আমের জেলা মালদা এবার আরও একটি নতুন পরিচয় পেতে চলেছে চেরি টমেটো চাষের জন্য। মালদা তথা গোটা উত্তরবঙ্গে প্রথমবার চাষ হলো ওই বিশেষ প্রজাতির টমেটোর। পুরাতন মালদার প্রগতিশীল কৃষক মনতোষ রাজবংশী এই বছরই প্রথমবার চাষ করেছেন 3 কাঠা জমিতে এই চেরি টমেটো। প্রথমবার তিনি তার নারায়ণপুরের জমিতে পরীক্ষামূলকভাবে চাষ করেই বেশ সাফল্য পেয়েছে। আর ফলন এবং আর্থিকভাবে এমন সাফল্য পেয়ে তিনি যেমন খুশি, তেমন মালদা জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়কও খুব খুশি। তিনিও জানিয়েছেন, বিষয়টি নিয়ে জেলার অন্য কৃষকদের উৎসাহ দিতে চান তারা। সেই সঙ্গে জানিয়েছেন, এই টমেটোর বাজারে ভালো চাহিদা রয়েছে এবং প্রচুর পুষ্টিগুণে ভরপুর এই আলাদা রকমের টমেটো জাতটি। আর কৃষক মনতোষ জানিয়েছেন, চেরি টমেটো সাধারণত লাল, হলুদ ও কালো রঙের হয়, তবে তিনি লাল এবং হলুদ রঙের চেরি টমেটোই চাষ করেছেন। জানুয়ারি মাসে বীজ বপন করেছেন এবং গত 3 মাস ধরে প্রায় ফসল তুলছেন এবং দামও পাচ্ছেন বেশ ভালো।
জানুয়ারি মাসে এটা ডিসেম্বরে সিড জার্মিনেশন দিয়েছিলাম, তারপর ফিল্ডে নিয়ে এসেছিলাম আমি জানুয়ারিতে। জানুয়ারিতে লাগানোর পর ফেব্রুয়ারি মার্চ মাস থেকে হারভেস্টিং শুরু হয়েছে। মার্চ, এপ্রিল, মে এখন পর্যন্ত মানে গাছ আমার বেঁচে আছে বা হারভেস্টিং চলছে।
কিভাবে শুরু করলেন, পদ্ধতিটা কি এর?
এটা পদ্ধতি নর্মাল চাষের মতোই, যেভাবে টমেটো গাছ লাগানো হয় সেভাবেই লাগিয়েছিলাম। কিন্তু এই যে বর্তমান যে টমেটোর আমাদের এই বছরে যে রেট 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, হাইস্ট 6 টাকা কিলো, কিন্তু এই টমেটো আমি একটু রেটটা বেশি পেয়েছি।
এর উপকারিতা কি?
এর উপকারিতা ঔষধি গুণ প্রচুর আছে চেরি টমেটোতে। আর সাধারণত এটা স্যালাড হিসাবে বেশি খাই আমরা। যদি খাওয়ার থালে দুটো করে যদি আমি স্যালাড হিসাবে খেতে পারি বা এমনি যদি খেতে পারি, তাহলে শরীরের প্রচুর গুণ আছে, ওষুধি গুণ আছে।
মূলত এই টমেটোটা কোথায় বেশি চাষ হয়?
এটা বেশি পাহাড়ি অঞ্চলে চাষ হয়, যেরকম দার্জিলিংয়ে হয়, কিন্তু দার্জিলিংয়ে বাইরে থেকে আসে বা আরও অন্যান্য দেশে বাইরে, মানে এক কথায় বিদেশে চাষ বেশি হয়।
আপনি এই পদ্ধতিটা কীভাবে শিখলেন, কোথা থেকে জানলেন, কীভাবে নিয়ে আসলেন?
এই পদ্ধতিতে আমি ইউটিউব বা ফেসবুকে দেখেছি যে বাইরে চেরি টমেটো চাষ হয়। তো সিডটা আমি, এটা তাইওয়ানের সিডটা আমি শিলিগুড়ি থেকে জোগাড় করেছিলাম। শিলিগুড়ি এক ডিলারের কাছ থেকে নিয়ে। ফলন তো প্রচুর ফলন, এক একটা গাছে 20 কিলো 25 কিলো পর্যন্ত ফলন।
এর দাম কীরকম জানেন আপনি?
দাম, সিডের দাম?
না, এই টমেটো।
টমেটো আমি মালদায় যখন বিক্রি করি, মালদায় 50 থেকে 60 টাকা কিলো পাচ্ছিলাম, কিন্তু এখন শিলিগুড়িতে যাচ্ছি, শিলিগুড়িতে 100 টাকা, 90 টাকা এরকম কিলো দিচ্ছে।
আপনি লাভের আশা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই লাভের আশা দেখতে পেয়েছি।
ক বিঘা জমিতে আপনি চাষ করেছেন?
এটা ক বিঘা বলতে শুধু মানে পরীক্ষামূলকভাবে 2 কাঠা মাটির উপরে আমি টেস্ট করেছি।
কত কুইন্টাল হয়েছিল?
মোটামুটি 2 কাঠা মাটিতে 12 থেকে 14 কুইন্টাল এখন পর্যন্ত।
লাভের আশা ভালো দেখলেন।
লাভের আছে।
কি চাইছেন আগামী দিনে এই চাষ করে?
আগামী দিন এই চাষ হবে, করব।
করবেন আপনি? আপনার নাম?
আমার নাম মনতোষ রাজবংশী।
চেরি টমেটো একটি অপ্রচলিত সবজি। সাধারণ টমেটো থেকে এই টমেটোটা সাইজে ছোট, দেখতে অনেকটা চেরি ফলের মতো, বিভিন্ন কালারের হয়, ইয়েলো কালারের হয়, রেড কালারের হয় এবং এটা টেবিল পারপাসের জন্য খুবই ভালো একটা সবজি, মানে স্যালাড হিসেবেও খাওয়া যায়। এখন আমাদের মালদা জেলাতে বেশ কিছু প্রগ্রেসিভ কৃষক জেলা উদ্যান পালন অফিসে যোগাযোগ করেছিল যে আমরা পলি হাউসে কীভাবে হাই ভ্যালু সবজি চাষ করতে পারি। সেই হিসেবে আমরা ট্রেনিং দিয়েছিলাম, প্রশিক্ষণ দিয়েছিলাম। আমাদের জেলাতে মনতোষ মণ্ডল বলে একজন কৃষক, যে তার পলি হাউসে আলুর যে সিড প্রোডাকশন হয়, সেই আলুর সিড প্রোডাকশনের সময়টা বাদ দিয়ে বাকি সময়টাই এই চেরি টমেটো বা ধনে পাতা চাষ বা আরও ব্রকলি, ক্যাপসিকাম, কালার ক্যাপসিকাম ইত্যাদি অপ্রচলিত সবজিগুলো চাষ করছে। তো চেরি টমেটো যেহেতু বিভিন্ন বড় বড় হোটেল ব্যবসায়ী যারা আছেন তারা তো অবশ্যই এই ধরনের সবজি যদি পায় তাহলে ওরা প্রকৃত অর্থে বেশি দাম দিয়ে হলেও ওরা কিনতে চাইবে। এবং এটা ভারতবর্ষর বাইরেও বিভিন্ন ডেভেলপ কান্ট্রিতেও যদি দেখা যায় তাহলে চেরি টমেটোর কিন্তু প্রচলন ভীষণ রয়েছে। তো ওদের
মালদার চাষিদের কি এই চেরি টমেটো চাষে উদ্যোগী করা হয় আগামী দিনে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে কোনো নতুন আইডিয়া যখন আসে তখন ওটা একসেপ্ট করে খুব কম চাষি। এই যে সবে শুরু হয়েছে চেরি টমেটোর মতো একটা অপ্রচলিত সবজির চাষ, আগামী দিনে একজন থেকে এরকম হয়তো 10 জন, 10 জন থেকে 100 জন, আস্তে আস্তে কিন্তু এর প্রচলনটা বৃদ্ধি পাবে। আর এর একটা উপকারী গুরুত্বও রয়েছে চেরি টমেটোর, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, বিভিন্ন ধরনের কালারিং পিগমেন্টস থাকে। সেই পিগমেন্টসগুলো কিন্তু আমাদের যে লাইফস্টাইল ডিজিজ, অর্থাৎ যেগুলো মানে ফ্রি রেডিক্যালস জনিত যে রোগগুলো হয়, heart attack, cancer, diabetes, Parkinson, সেই রোগগুলো থেকে প্রতিহত করার জন্য যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রয়োজন, সেই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু এই চেরি টমেটোর মধ্যে রয়েছে।